আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। অনেকদিন পরে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। অবশ্য এতদিন আমার খামার গোয়াল যেটাই বলেন গরু ছিল না, যার কারণে ভিডিও দিতে পারি নাই। তো এই গরুটা হচ্ছে গতকালকে নিয়ে আসছি। এর আগে তো হচ্ছে অনেক দিন গরু ছিল না, বিক্রি করে দিয়েছিলাম, যার কারণে এতদিন ভিডিও দিতে পারি নাই। ইনশাল্লাহ এখন থেকে আবার ভিডিও ছাড়বো। তো এটা আমার নতুন গরু। গরুটি কি জাতের হতে পারে অবশ্যই আপনারা জানাবেন। অবশ্যই গরুটা হচ্ছে বকনা। এর আগে ছিল হচ্ছে ষাঁড় বাছুর, এটা হচ্ছে বকনা বাছুর। মাশাআল্লাহ অনেক সুন্দর, কানগুলো ছোট ছোট, খাওয়া দাওয়া অনেক ভালো। গরুটি চারটা বান আছে চার জায়গায়, দেখেন অনেক সুন্দর গরুটি। এই যে দেখেন, এই যে গরুটি দেখেন, ওরে কাঁচা ঘাস অনেক ভালো খাচ্ছে। এখন হচ্ছে খড় এবং ভুসি একসঙ্গে মিক্স করে দেওয়া হয়েছে, এটাও মাশাআল্লাহ অনেক ভালো খাচ্ছে। তো গরুটি হচ্ছে কি জাতের এবং কত টাকা হয়েছে আপনারা অবশ্যই একটা অনুমান করে জানাবেন। তারপর অবশ্যই আরেকটা ভিডিওতে আমি গরুটির দাম বলে দেব। আসলে গরুটির শো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। গরুটি কি জাতের সেটাও আপনারা বলবেন, যদি কারো জানা থাকে চিনতে পারেন। কানগুলো অনেক ছোট ছোট, লেজটা ছোট, কলকম্বল নাই। গরুটির চারটি বান চার জায়গায়, মাশাআল্লাহ সব মিলিয়ে অনেক সুন্দর। গরুটি নিয়ে আসছি হচ্ছে পাবনা অরণখোলা হাট থেকে।
তো গরুটি এখনও কোনো চিকিৎসা দেওয়া হয় নাই। অবশ্য গরুটি সম্ভবত গা অনেক ব্যথা শরীর, তো আজকে ভাবছি ওর একটু চিকিৎসা দিব। আর হচ্ছে দশ থেকে পনেরো দিন পরে ওর কৃমিনাশক করব এবং যা যা করার দরকার সেগুলো করব। মানে ও হচ্ছে একবারে নতুন এই জায়গা, এজন্য একটু হামলাচ্ছে, ডাকছে আর কি। তো গরুটির ফ্রেম অনেক সুন্দর। আপনারা অবশ্যই গরুটি কী রেট এবং কী জাতের আমাকে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে অনেক উপকৃত হইব। কারণ আমি এক জাত ভেবে কিনে নিয়ে আসছি, যদি অন্য জাত হয় আর কি। আমি ওরকমের গরু চিনি না। তো আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, আমাকে একটু জানাবেন। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বাড়াবো না। সবাই ভালো থাকবেন এবং আমাদের Shanowar Agro YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দীর্ঘদিন ভিডিও দেওয়া হয় নাই, অবশ্য এখন থেকে কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন এবং আমার খামার অথবা গরুটার জন্য দোয়া করবেন। তো আপনাদের সবার জন্য প্রাণ ভরা দোয়া দোয়া রেখে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।